আমাদের আমাদের কেন এই বলে জাহাঙ্গীর সাহেবের বাড়ির দিকে স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির দিকে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের ভিত নড়ে যায় কেন বাংলাদেশে একটা আজব সরকার এখন ক্ষমতায় মানে গাজীপুরে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি করতে নাকি ভাঙচুর করতে ছাত্র জনতা গিয়ে উপস্থিত হয়েছে তাদেরকে স্থানীয় জনগণ পিটিয়েছে এটা এখন সবচেয়ে বড় জাতীয় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা যাকে এতদিন ধরে এই যে মববাজি চলছে দেশে পাওয়া যায় নাই যিনি ঘুমাচ্ছিলেন যখন ঢাকার প্রাণকেন্দ্রে কেন্দ্রে বত্রিশ নম্বরে দুই দিন দুই রাত ধরে আগুন জ্বললো বুলডোজার দিয়ে ভাঙা হলো তারপর রথ কাটা হলো কোনো ডিস্টার্ব উনি করেন নাই কিন্তু সেখানে কেন উনাদের ছাত্র জনতা মানে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে পেলে কেন আওয়ামী লীগ নেতার বাড়িতে গেল মাঝরাতে সে খোঁজ না নিয়ে বরং সেখানে যাওয়ার পর কেন স্থানীয় জনতা তাদের পেটালো সেই বিচারে এখন নেমে পড়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকার ভীষণ উদ্বিগ্ন কারণ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে ফেলেছে ছাত্ররা সরাসরি ওই গাজীপুরে ওরা যখন মার খাচ্ছে তখন রূপায়ণ সেন্টার মানে ওই যে ঢাকার প্রাণ কেন্দ্রে বাংলা মোটরে বিরাট বিলাস বহুল যে অফিস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটির তারা সেখান থেকে তখনই স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব যাকে কোথাও কখনো দেখাই যায় না তিনি যাতে এক খ পদত্যাগ করতে হবে কারণ কত বড় সাহস ছাত্র জনতা বাড়ি ভাঙতে গেছে আগুন দিতে গেছে কারণ চলছে তো বুধবার থেকে শুধু তো বত্রিশ নম্বরে নয় খুলনায় চট্টগ্রামে আগুন দেওয়া চলছে এমনকি বনানিতে শেখ সেলিমের বাসায় মানে একদম ঢাকার সবচেয়ে বিলাসবহুল অভিজাত এলাকাতেও এই ঘটনা ঘটেছে কেউ তো ডিস্টার্ব করে নাই কেউ তো ছাত্র জনতার গায়ে হাত তোলে নাই এক সাহস কিনা ছাত্র হলো কাজে রূপায়ণ সেন্টার থেকে বীররা বেরিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় যে উনার পদত্যাগ চাই এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পরের দিনই এসে বলেছেন যে এই বিচার উনারা করেই ছাড়বেন কিন্তু ওইদিকে আলটিমেটাম গাজীপুরে তো আলটিমেটাম চলছে তারা বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে বিচার না করলে তারা নাকি এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দেখে সারবে এবং আরো অনেক কিছু করবে লাঠি নিয়ে তারা বেরিয়েছে মিছিলে পত্রিকাতেই আমি ছবি দেখলাম এখন আমার প্রশ্ন হলো যে সরকার কি তার মানে এই যে তাদেরকে ক্ষমতায় বসানো ছাত্র জনতা হ্যাঁ সেই ছাত্র জনতাকে শুধুমাত্র পুলিশ র্যাব এদের সবাইকে ডেকে তিনি বললেন যে দেশে একদম যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে একটা কেন্দ্রীয় কমান্ড সেন্টার থাকতে হবে যাতে কেউ অরাজকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে এবং তারপর তিনি বললেন যে শেখ হাসিনা অনেক মানে শেখ হাসিনা এবং এই পতিত ফ্যাসিস দোষর মানে যেগুলো তারা বলেন এরা অনেক টাকা দিচ্ছে অরাজকতা সৃষ্টির জন্য কাজে কোনোভাবেই যাতে অরাজকতা সৃষ্টি না হতে পারে এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তো প্রধান উপদেশটা তিন তারিখ খুব সতর্ক থাকতে বলার পর পাঁচ তারিখ সকাল থেকে হাসনাত আবদুল্লার স্ট্যাটাস ফ্যাসিবাদের সকল চিহ্ন মুছে দেওয়া থেকে শুরু করে পাঁচ তারিখ বিকাল থেকেই কিন্তু জড়ো হওয়া শুরু হল বত্রিশ নাম্বারের চারপাশে নাম্বার দেওয়া হবে পুলিশ ঘুমাতে থাকলো কমান্ড সেন্টার ঘুমন্ত পুলিশ র‍্যাব কোনো খবর নাই এরপরে দুই দুই দিন রাত ধরে কি চললো তা তো আমরা দেখলাম পুলিশ র্যাব কি করছিল তা তো আমরা জানি না সেনাবাহিনী পর্যন্ত গেল গিয়ে তারা লেজ গুটিয়ে মানে এমনই একটা দল পাঠালো যে তারা লেজ গুটিয়ে তাড়াতাড়ি চলে এলো এবং সরকার একটা ব্যবস্থা করে দিল আহ যে যাতে খুবই আরামে খুবই নিরাপত্তার সাথে খুবই নির্ভয় ভাবে দুই দিন দুই রাত ধরে শুধু বত্রিশ নাম্বার নয় সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে আবারও আগুন দেওয়া যায় আবারও যায় ভাঙচুর করা যায় এবং গুড়িয়ে দেওয়া যায় মানে জমি শুদ্ধ যাতে শেষ পর্যন্ত আপনি লুট করে নিতে পারেন এর পুরো ব্যবস্থাটা সরকার তার একদম নিজস্ব দেখভালে করলো যেই দেখভাল তিন তারিখ করবার দায়িত্ব ডক্টর ইউনুস নিজে নিরাপত্তা বাহিনীদের দিয়ে দিয়েছেন তো দুদিন পরে জেগে উঠে শুক্রবার দিন একটা বিবৃতিতে মিনমিন করে থেকে বলা হলো হাসিনা বা সম্পত্তিতে রকম আঘাত করা পছন্দ করছে না কারো তত্ত্বাবধায়ক সরকার মানে এমন একটা মিনমিনে ভাষা এবং তারা দুদিন পরে মনে হলো যে পৃথিবীর অন্য কোনো গ্রহে চন্দ্র গ্রহে বা মঙ্গল গ্রহে তারা ছিলেন সেখান থেকে তারা বললেন না থাক এই হাসিনা বা আর কারো সম্পত্তিতে এই আঘাত করাটা ঠিক মানে নয় টাইপের তো এই কথার পরে দেখেন এই প্রশ্ন আর মোজাম্মেল হকের বাড়িতে গাজীপুরে গিয়ে কারণ লুটপাট তো শেষ হবে না লুটপাট তো চালিয়ে যেতে হবে যেটা আমি বলছিলাম যে এটা তো আসলে একটা দীর্ঘ সময় ধরে চলবে আওয়ামী লীগ নেতাকর্মীর কর্মীর বাড়িঘর লুটপাট করা তো করতে করতে মেহের আফরোজ শাওন অভিনেত্রী তার বাড়িও গিয়ে ভেঙে দিয়ে এসেছে মানে উনি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু কি জানি এই পাঁচই আগস্টের পরে কয়েকটা সাক্ষাৎকার দিয়েছেন এই মববাজির বিরুদ্ধে কথা বলেছেন কাজে তাকে উঠে নিয়ে গিয়েছে ডিবি আর তার বাড়ি হচ্ছে ভাঙচুর কিন্তু সেটার কোনো প্রতিকার পাওয়া যাবে না প্রতিকার করতে হবে কোনটা মোজাম্মেল হকের বাড়িতে গিয়ে উঠেছে ইউনুসের ছাত্র জনতা এবং তাদেরকে স্থানীয় জনগণ পেটাচ্ছে কাজে এর প্রতিকার দেখতে হবে ইউনুস সাহেবের ছাত্র জনতা ছাড়া আর কেউ কি গুরুত্বপূর্ণ কেন কেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আমাদের পেটালো আমরা আগুন দিতে গিয়েই না হয়েছিলাম আমাদের পেটালো কেন এই বলে যেইমাত্র জাহাঙ্গীর সাহেবের বাড়ির দিকে স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির দিকে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের ভিত নড়ে যায় কেন নড়ে যায় আমার মনে হয় প্রশ্ন করা জরুরি ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রূপায়ণ সেন্টারে অফিস দেওয়ার পয়সা কোথায় পায় তারা সারা দেশে এই ছয় মাসে নির্ভেজালভাবে কমিটি গড়ে তোলার টাকা কোথায় পায় এই যে তারা সারা বাংলাদেশে পেটোয়া বাহিনী পেয়ে গেছে যারা মিছিল করছে আল্টিমেটাম দিচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া চালানোর টাকা তারা কোথায় পায় আমাদের প্রশ্ন করতে হবে ইউনুস সাহেবকে কে ফোন করে এনে কোন ছাত্র তাকে এই প্রধান উপদেষ্টার দায়িত্ব দিয়ে দিল এই উপদেষ্টাদেরকে ইউনুস সাহেব কিভাবে বাছাই করলেন তার মানে এই যে মেটিকুলাস ডিজাইনের কথা বলেছিলেন ইউনুস সাহেব আমাদের তো বিশ্বাস করবার তাহলে কারণ আছে যে সেই মেটিকুলাস ডিজাইনের কোন কোন অংশ বা সম্পূর্ণ গল্পটি এই হাসনাত আবদুল্লাহ এই সার্জিস এই মাহফুজ আলম এই নাহিদ ইসলাম এই আসিফ ভুইয়া এরা জানে বলেই এরা সরকারে ঢুকতে পেরেছে বা এরা সরকার হম্বি করে বেড়াতে পারছে এবং শুধুমাত্র এদের হম্বি তম্বি ছাড়া আর কি হলো তাতে আসলে ইনুজ সাহেব বা কোনো উপদেষ্টার বা এই সরকারের কিচ্ছু আসে যায় না তার মানে আপনার বাড়ি ভাঙচুর হবে আপনার বাড়ি লুটপাট হবে আপনার বাড়িতে আগুন দেবে ওদের ইচ্ছা হলে ওরা দেবে কিন্তু যেহেতু ওদের ইচ্ছার উপরই উনুস সাহেবের ক্ষমতায় থাকা নির্ভর করে কাজেই তারা যা চাইবে সেটুকুর ব্যবস্থা করা ছাড়া তারা যদি চায় আপনার বাড়িতে দুই দিন দুই রাত ধরে তারা ভাঙবে আগুন দেবে তারপর রথ কাটবে এরপরে রডের টুকরোগুলো নিয়ে যাবে কিছু করার নেই আপনার কারণ এই সরকার আসলে আপনার আমার সরকার নয় দেখেন গাজীপুরে এই জাতীয় নাগরিক কমিটি এখন যে টুকরা এসব নিয়ে লাঠি মিছিলে বেরিয়েছে তো আরো কি আছে কে জানে তো তারা বলছে যে সারা দেশে সকল আওয়ামী লীগ নেতা কর্মীর বাড়িঘর সিলগালা করে দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে কিভাবে সম্ভব আপনারা আওয়ামী লীগের এই চল্লিশ পারসেন্ট ভোট পাওয়া একটা রাজনৈতিক দলের সকল নেতা কর্মীর সকল বাড়ি ঘর আপনারা করে দেবেন কারণ যাতে আপনারা আরামে গিয়ে লুটপাট করতে পারেন তাহলে আসলে ইউনুজ সাহেব যে যুদ্ধ পরিস্থিতির কথা বললেন তিন তারিখে সেই যুদ্ধ পরিস্থিতি কার বিরুদ্ধে উনার যুদ্ধ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের বিরুদ্ধে তার মানে উনাদের যুদ্ধ সারা দেশে অরাজকতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে নয় উনাদের যুদ্ধ সারা দেশে আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাসী মানুষের উপর আওয়ামী লীগের নেতা কর্মীদের বিষয়ে এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা গিয়ে পুলিশকে গুলি চালাতে বলেছিল তারা তার মানে কাদের ওপরে আক্রমণ চালাতে চাচ্ছে তারা তার মানে কাদের ওপর যুদ্ধ চালাতে চাচ্ছে যারা মনে করেছে বাঙালির মুক্তি সংগ্রামের যারা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করেছে যারা মনে করেছে বাঙালির মুক্তি সংগ্রামে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় বাঙালির মুক্তি সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমান তো তাদের তাদের যুদ্ধ এই যুদ্ধ তাহলে প্রকাশ্য যুদ্ধ হওয়া দরকার এই যুদ্ধ ঘোষিত যুদ্ধ হওয়া দরকার তাহলে আপনি আসলে কি করতে চাইছেন আপনি বাংলাদেশকে মুক্ত করতে চাইছেন বাংলাদেশকে মুক্ত করতে চাইছেন কাদের হাত থেকে যারা মুক্তিযুদ্ধকে বাঙালির মুক্তি সংগ্রামের কেন্দ্র বলে মনে করে আপনি ইউনুস সাহেব তাদের থেকে বাংলাদেশকে মুক্ত করতে চাইছেন আপনি বাংলাদেশকে মুক্ত করতে চাইছেন তাদের থেকে যারা সত্য কার অর্থে একটি বৈষম্য বিরোধী যেই উনিশশো সালের যে সংবিধানে আমাদের বাংলাদেশের যে সংবিধানে লেখা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে সংবিধানে লেখা ছিল যে ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সকলে সমান সুযোগ এবং অধিকার পাবে রাষ্ট্রে সেই বৈষম্য বিরোধী সংবিধানকে আপনি তুচ্ছ করতে চাইছেন বাতিল করতে চাইছেন আপনার যুদ্ধ আসলে তাদের বিরুদ্ধে আপনি প্রকাশ্য যুদ্ধে আসুন